বাংলার আয়না চ্যানেলে স্বাগতম। দর্শকবিন্দু, আজকে যে বিষয় নিয়ে আলোকপাত করতে চলেছি, ভাঙড়ের আইএসএফ নেত্রী আসমা বিবি। দর্শকবিন্দু, আপনাদের কাছে প্রশ্ন, সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ, সাধারণ বাংলার সাধারণ মানুষের মনের ক্ষোভ, তাদের প্রশ্ন যে ভাঙড়ের বুকে আইএসএফ দলটাকে প্রতিষ্ঠিত করার জন্যে কত যুবকের, কত মানুষের প্রাণহানি হতে হয়েছে, প্রাণহানি হতে হয়েছে, জীবনটাকে দিয়ে দিয়েছে ভাইজানের জন্যে। এখনও তারা লড়ে যাচ্ছে, অর্থ, শর্ত, প্রাণ, জান, মাল সব কিছুকে নিয়ে উৎসর্গিত করে দিয়েছেন, উৎসর্গ করে দিয়েছেন ভাইজানের জন্যে। আর ভাইজানের মুখের দিকে তাকিয়ে যারা আইএসএফ দলকে সাপোর্ট করেছিলেন বা সাপোর্ট করেছিলেন আসমা বিবির জন্য যারা জান দিয়েছেন, বা তাদের উপায়টা হবে কি? এখন আসমা বিবি তো তাদেরকে ছেড়ে দিয়ে তার নিজের স্বার্থের জন্য হোক আর টাকার কাছে বিক্রির কারণে হোক, যে কোনো মাধ্যমে, যে কারণেই হোক না কেন, যে কারণেই যাক না কেন দল ত্যাগ করুক, কিন্তু তাদের জন্য যারা লড়েছে, জীবন দিয়েছে, তাদের উপায়টা হবে কি? দর্শকবিন্দু, বলতে চাই, এর থেকে, এই ঘটনা থেকে, এই পরিস্থিতি থেকে মানুষের, বাংলার মানুষের অবশ্যই শিক্ষা নেওয়া দরকার যে রাজনীতি, পলিটিক্স কী জিনিস, কতটা কঠিন এবং কঠোর, যে মানুষ, সাধারণ মানুষ কিন্তু ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে এবং যারা নেতাকর্মী আছে তারা কিন্তু টাইমের মধ্যে তারা শুধু রংটা চেঞ্জ করে ফেলবে, আর সাধারণ মানুষ যারা ঝান্ডা নিয়ে বেরিয়েছে তাদের কিন্তু কোনো কুল থাকে না, কোনো ঠিকানাই থাকে না, সমস্ত সমস্যার সম্মুখীন তাদের হতে হয়। তাই দর্শকবৃন্দ, অবশ্যই কোনো দল করার আগে, কোনো দলের ঝান্ডা তোলার আগে নিজেকে একবার ভাবা দরকার আছে যে আমি কোন দলের ছায়া তলে আমি এসছি, কাদের হয়ে আমি লড়ছি, এটাও দেখা দরকার। দিন শেষে গরিব গরিব থেকে যাবে, দিন শেষে আপনি যেই কাজ করতেন সেই কাজই করে যাবে। ভোট আসবে যাবে, নেতা নেতা পাল্টানো হবে, সবই হবে, সাধারণ মানুষের কোনো লাভবান হতে পারে না, বরঞ্চ তাদের ক্ষতি এবং প্রাণহানির আশঙ্কাই হয়ে ওঠে। দর্শকবৃন্দ, এই যে আসমা বিবি আজকের টিএমসি থেকে আসমা বিবি টিএমসি যোগদান করেছেন, আইএসএফ থেকে টিএমসি যোগদান করেছেন, এই নিয়ে এখান থেকে শিক্ষা নেওয়া বিষয় আছে, খুবই ভাইটাল বিষয় আছে যে দর্শকবৃন্দ, ভাঙড়ের মানুষ লড়েছে, জান দিয়েছেন, প্রাণ দিয়েছেন, তাদের বিনিময়ে কি পেয়েছেন? ভালো একটা প্রধান পাবে বা ভালো একটা নেতা পাবে, নেত্রী পাবে, কিন্তু তাই কি পেয়েছেন না? বরঞ্চ যাদের জন্য লড়াই করেছেন তাদের দলেই তো যোগদান করেছেন, এমনটা কিন্তু সাধারণ মানুষের ক্ষোভ, তারা বিভিন্ন ক্ষোভ বা প্রশ্নর প্রশ্নের সম্মুখীন হয়ে উঠছে। তো দর্শকবৃন্দ, অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, সকলকে দেখার সুযোগ করে দিন। আইএসএফ থেকে টিএমসি যোগদান করেছেন, এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক পরিমাণে তোলপাড় হচ্ছে।
আসলে কি আসমা বিবির আইএসএফ থেকে টিএমসি যোগ দেওয়ার পিছনে কি কারণ আছে, কি তথ্য আছে, এ টু জেড সমস্ত তথ্যগুলি, এ টু জেড তথ্যগুলি আজকে তুলে ধরব। এবং এই নিয়ে বিভিন্ন আরও যারা কর্মী আছে, আরও যারা, তারা কি মন্তব্য করেছেন এ টু জেড আমি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। দর্শকবৃন্দ, ভাঙড়ের একজন প্রতিবাদী মুখ, আইএসএফের একজন পরিচিত নেত্রী আসমা বিবি আইএসএফ থেকে টিএমসি যোগদান করেছেন। তাহলে কি এর দ্বারা কি বোঝা যায়, ভাঙড় থেকে কি দিন দিন আইএসএফ কি শূন্য হতে চলেছে, আইএসএফ দলটা কি জিরো হতে চলেছে, আইএসএফের দলের কি ভাঙন শুরু হয়ে গেছে? চলুন দর্শকবিন্দু, এই নিয়ে নানান তথ্য, নানান আলোচনা রয়েছে। একদিকে আসমা বিবি তিনি তৃণমূলে যোগদান করেছেন, অপরদিকে আইএসএফের আরও বিভিন্ন নেতাকর্মীরা তারা তারা সোশ্যাল মিডিয়ায় বা একের পর এক তারা তথ্য তুলে ধরছেন যে তিনি কী জন্য গিয়েছেন। এমনকি আব্দুল মালিক মহাশয় তিনিও জানিয়েছেন কী জন্য গিয়েছে বা কেন গিয়েছে, এর পিছনে কি তথ্য তারা এই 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 মুহূর্তে তারা মুখ খুলেছেন এবং তাকে নিয়ে কোনো বাজে মন্তব্য করাটাও ঠিক নয় এমনটা মন্তব্য করেছেন। অনেকে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন কমেন্ট থেকে নিয়ে অনেকে মন্তব্য তুলে ধরছেন যে টাকার বিনিময়ে বিক্রি হয়েছে, এমনটা কি? আবার অনেকে জানতে চাইছে যে কোনো চাপের মধ্যে পড়ে বা তাকে ভয় দেখিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এই নিয়ে নানান প্রশ্নের সম্মুখীন হচ্ছে। তা দর্শকবৃন্দ, অবশ্যই টাকার কাছে বিক্রি হয়েছে না তাকে চাপ দিয়ে নিয়ে যাওয়া হয়েছে, এটা এই বিষয় নিয়ে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আরেকটি বিষয় দর্শকবৃন্দ, এই নিয়ে পীরজাদা Naushad Siddique আইএসএফের চেয়ারম্যান তিনিও জানিয়েছেন যে আমরা এর জন্য আইনি পদক্ষেপ নিয়ে নিচ্ছেন, কারণ তাঁর দলের একটা নির্দেশ বা একটা বিধান আছে। সেই বিধানটি হলো, মানুষ তাদের দলের মধ্যে কোনো কর্মী যদি পদ নেওয়ার পরে দল ত্যাগ করে চলে যায় তাহলে তাদেরকে আইনি ব্যবস্থা নেওয়া হয়। সেই মোতাবেক হয়তো আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন এমনটা Naushad Siddique. তো দর্শকবৃন্দ, অবশ্যই আপনারা জানাবেন, আসমা বিবি কি ভাঙড়ের টাকার কাছে বিক্রি হয়েছে না পরীক্ষিত কাজ করার জন্য গিয়েছে? এই নিয়ে কিন্তু নানান প্রশ্ন।